আলোকিত হই আধারের শত পথ মারিয়ে আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে এসো কোরণের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে পথহারায় দেশের লাখো তরুণের পথহারায় দেশের লাখো তরুণের আলোয় সেরা বোহাত বাড়িয়ে আলোয় সেরা হাত বাড়িয়ে এসো আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ পথ মারিয়ে এসো আলো মেখে আলোকিত হয়ে আধারের শত পথ মারিয়ে আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগ যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানী এই পথে করে গেছে সাধনা ছড়া মায়া ছায় মিথার বেড়া জাল আঁকা বাঁকা শত পথ দাড়িয়ে আলোয় ফেরাব হাত বাড়িয়ে এস কোরানির আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ মারিয়ে মেখে আলোকিত আধারের শতপথ মারিয়ে দিকে আজ চলে দ্বন্দ্ব লড়াই হকার বাতিলের সীমানায় দিনের পথে যারা শাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানায় দেখে দেখে চলে লড়াই কার বাতিলের সীমানা দিনের পথে যারা সাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা শহীদের খুনে রাঙায় জমিন আমার আমার প্রিয় সাধিকা। তুমির শাখারে নাই মানব না দার হানাদার শহীদের খুনের জামিন আমার আমার প্রিয় সাধিকার তিতু মির শাখারে ইয়াঙিনাই মানব না হানাদার জনতার দিতে হবে অধিকার মাজলুম জনতার দিতে হবে অধিকার আনব বিজয় হাসি ছড়িয়ে আলোয় ফেরা হাত বাড়িয়ে এসো কোরআন আলো মেখে আলোকিত হয়ে আধ